আমি একদিন আবদুল্লার বয়স তখন ছয় সাত হতে পারে তা আমি একদিন বলছি যে আব্বু এদন মানে হাত হ্যান্ড মানে হাত তো ওরা আম্মা হেসে উঠেছে হেসে ওঠে বলছে কি মনে করেন আপনি আপনি কি মনে করেন মাইকেল মধুসূদন দত্ত যখন বলেছিল আমি ইংরেজি ভাষায় কবিতা লিখে লন্ডনীদের হারিয়ে দেব তাহলে কি ও সাত বছর বয়সে ইংরেজি শিখেছিল এখন ছেলেকে কষ্ট দিবেন না সময়ের ব্যাপার সময় হবে মনে রাখবেন কবি জসীম বিকালে এক ডালি গোবর দিত গোবর কুড়িয়ে নিয়েছে মাকে দিত তারপরে কবি জসীম আপনি কি মনে করেন তারা পাঁচ ছয় বছর বয়সে শিখেছিল শিক্ষা একদিন ভালো পর্যায়ে পৌঁছিবে তবে দোয়া থাকতে হবে চেষ্টা থাকতে হবে তখন কথাটি আমি হুবাহপূর্ণ মেনে নিতে পারিনি সময়ের গতিতে দেখছি যে আসলেই তাই সময় লাগবে শিক্ষা অর্জনের জন্য তখন অভিভাবক বৈঠকে এমন সাফির একটা কথা শোনালাম এমন সাফি বলেছেন বৃদ্ধ অর্জনের জন্য ছয়টা জিনিস লাগে একটা হচ্ছে একটা হচ্ছে মেধা একটা হচ্ছে লোভ একটা হচ্ছে বয়স অবুলগা মেধা লোভ বয়স তিনটে আর তিনটা হচ্ছে ইজতেহাদ অতুলো সামানীয় এরশাদ ওস্তাজি খুব পরিশ্রম লম্বা টান এবং শিক্ষকের পরামর্শ তিনটার সমন্বয়ে বিদ্যা অর্জন হয় অভিভাবক হিসাবে জিম্মেদারি পালন করেন একদিনই কিছু হয়ে যাবে এটা মনে করিয়েন না ভুল হবে আরেকটা জিনিস বললাম যে সবাই যদি এসে বলেন আমার ছেলে মেয়েকে মারবেন না আমার ছেলেকে মারবেন না আমার মেয়েকে মারবেন না আপনি কি মনে করেন যে শিক্ষকে গিয়ে যদি বলেন আমার ছেলেকে মারবেন না বা একটু যদি গরম হন তাহলে শিক্ষক আপনার ছেলেকে আর কোনোদিন পড়া জিজ্ঞাসা করবে কোনদিন পড়া জিজ্ঞাসা করবে না আমার কথা শোনেন আমি বিন ইসুক কোন শিক্ষক যদি আমার ছেলেকে মারতে মারতে মেরে ফেলে দেয় আমি জিজ্ঞাসা করব না আপনি কেন মারলেন আমি জানাজা দিয়ে মাটি দিয়ে দেব আমি জিজ্ঞাসাই করব না আপনি কেন মারলেন কেন জিজ্ঞাসা করব ওর সাথে আমার জমি নিয়ে গন্ডগোল নেই ওর সাথে আমার দোকানপাট নিয়ে গন্ডগোল ওর সাথে আমার কোনো লেনদেন নেই তো আমার ছেলেকে মেরেছে পড়ার জন্যই মেরেছে হয় দুষ্টমির জন্যই মেরেছে আমি ওই গার্জেন চাই যেই গার্জেন আগেকার গার্জেন যে গার্জেন বলে এই যে ছেলে দিয়ে গেলাম হাড় জমা দিবেন তাহলে আমি প্রস্তুত যারা দায়িত্ব পালন করছেন শিক্ষক হিসেবে তারা আপনাকে খুব সম্মান দেখাচ্ছে আমি দেখাতে বলেছি তবে আমি দায়িত্ব পালন করছি এই সময়তে যদি আমার সামনে এসে বলেন যে কালকে ছেলে দেখে গেছিলাম আজকে আনতে এসেছি ছেলেকে ছুটি দিতে হবে বা আপনি যদি বলেন যে আমার ছেলেকে মেরেছে তাহলে আমি তাৎক্ষণিক পিসি দিয়ে আপনার ছেলেকে বিদায় করে দেব তারপরে আমি অভিভাবককে এটা শোনালাম যে আমার মা যখন আমাকে বিদায় করেছিল পশ্চিমে যাওয়ার জন্য তখন আমার মা বলেছিল পাঁচ বছরের আগে দেশে আসো না আমি তিন বছর পার করে চলে এসেছি তিন বছরে আমি কোনোদিন তরকারির কি স্বাদ তা বুঝিনি একাই শুয়ে থাকলে আকাশের দিকে তাকিয়ে ভাবতাম যে তরকারির কি স্বাদ তরকারি কেমন লাগে চার দিন পরে একদিন মহিষের গোস্ত দিত বাকি সময়ে ডাল অন্য কোনো কিছু নেই ডাইলে আবার শুধু পানি তাতে আবার লবণ দিয়ে খাওয়া লাগতো তিনজনের খাদ্য একজনের হলে যথেষ্ট হবে দিন দরখাস্ত করা হয়েছে কোনদিন দরখাস্ত কবুল হয়নি আমার এক ক্লাস ফ্রেন্ড ছিল ভাগালপুরের ও বলতো সাথীজি যাব তুই মেহমান দেখতাম তোর তো মেয়েরা দেয় কে মাইকিয়া খাও আর মেহমান কো কে খেলাম সাথী যখন কোন মেহমান দেখি তখন আমার অন্ত দিয়ে উঠে আরে অল্প খাদ্য আমি কি খাবো মেহমানকে কি কোন দিন কথা আমাদের গ্রহণ হয়নি তো পাঁচ বছর সময় দিয়ে পাঠিয়েছে তিন বছর পরে এসেছে তো আমার মা আঁচল দিয়ে মুখ মুসছে আর প্রথম কথা আমার মায়ের যে এখনো যে বছর বাকি আছে আলি এইটা প্রথম কথা অবাক হয়ে গেলাম আরে আমি তিন বছর পরে এসেছি রাস্তাঘাট কেমন ছিল সেটা জিজ্ঞাসা না করে কেমন থাকলে সেটা করে আমার মা বলছে একদিন প্রতিষ্ঠানে যাব না তো নদীতে দেরি করেছি সাঁতার কাটেছি খেলাধুলা করেছি বারোটার দিকে এসেছি দশটার দিকে বের হতে হয় তো বাড়িতে আসতে আমার মা বলছে ভাত পানি রেডি করে রেখেছি খেলে তাড়াতাড়ি যা দেরি হয়ে গেল কি করছিল এতক্ষণ তাহলে সে আমি যাবো না না যেতে হবে আজকে যাব না না যেতে হবে না আজকে যাব না যেতেই হবে যেমন বলেছে যেতেই হবে তেমন তাহলে আমি ভাত খাবো না আমার বাবা বলছে খাস নেই উঠে গেছি এখন নিয়ে ব্যাগ নিয়ে হাঁটছি তা আমার বাবা বলছে টাকা নিয়ে যা তা আমি বলছি টাকা নিব না তুই বলছে টাকা না তুই যা আমি টাকা ছাড়া খাওয়া ছাড়া বের হয়ে চলে গেলাম আমার মান না এসব কথা আমার খুব মনে পড়ে শিক্ষার ব্যাপারে আমার মা নরম ছিল না বাড়ি থেকে বের হওয়ার সময় বলতো এক প্রাইভেট পড়ায়ও না দুই দোকানে বসিও না তিন কারোর সাথে বন্ধুতালি করিও না চার দাওয়াত খায়ও না এই চারটা কথা বলতো বিদায়ের সময়তে প্রাইভেট পড়ায়ও না দোকানে বসিও না বন্ধুতালি করিও না দাওয়াত খায়ও না এইভাবে আমার মা বলতো কি রহস্যের ভিতরে আছে তো বন্ধুতালি করিও না ওইটার মাঝে মধ্যে বলতেন যে যার সাথে বন্ধুতালি করবে ও কবে পেটে ছুরি দিয়ে পালিয়ে যাবে মানে মেরেতে পালিয়ে যাবে এই কথা আমার মা বলতো সম্মানিত তিনি ভাই বোন আমি আপনাদেরকে জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুরের ছেলে মেয়েকে পেশ করে মূলত জামিয়া সালাফের লক্ষ্য উদ্দেশ্য পেশ করতে চাই আপনাদের সান্ত্বনা দিতে চাই এটাও কথা যে আসলে জাতির ছেলে মেয়ে নিয়ে কোনো প্রতারণা দিচ্ছি এমনটা নয় বিশ্বাস রাখবেন জামিয়া সালাফি আমি কোনো ব্যবসা করতে চাইনি এটা আমার লক্ষ্য উদ্দেশ্য নয় এতি আমি কোনো উপার্জন করতে চাইনি আমি জামিয়া সালাফের কাছে ঋণই নই ওর একসন্ধ্যা খেলে আমি তার টাকা দিয়ে দিই জামিয়া সালাফের জামিয়া সালাফিয়া আমার একটা স্বাদ মাত্র এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান যেখানে ছেলে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় এটাই স্বাদ আমি মূলত মেধাবী ছাত্র কোনো দিনই নয় আমি একটু পরিশ্রম করে পড়তাম আমার এক ক্লাসমেন্ট ছিল সালিম উদ্দিন ডাহাগলপুরি তো একদিন আমাকে বলছে মহিনা তাক মা রা থা ইনসান হে জিন হে ছয় মাস পর্যন্ত আমি চিন্তা করতাম যে আপনি মানুষ না জিন কেন না জিনা গোসল কারনে দেখা না মাইনে আপকো জাগনে দেখা না মাইনে আপকো শনে দেখা আপনাকে আমি গোসল করতে দেখিনি আপনাকে ঘুমাতো দেখিনি আপনাকে আমি ঘুম থেকে উঠতেও দেখিনি আমি মনে মনে ভাবতাম যে আপনি মনে হয় জিন তো আমাকে গোসল করতে দেখেনি কেন তখন ছিল গরম আমি রাতে গোসল করতাম আমাকে ঘুম যেতে দেখেনি কেন আমি সবার পরে ঘুমাতাম আমাকে ঘুম থেকে উঠতে দেখেনি কেন আমি সবার আগে উঠতাম তা আমাকে কোন ঘুমাতেও দেখেনি আমাকে দিন জানতেও দেখেনি আমাকে গোসল করতে দেখেনি তখন মনে করেছে এ মনে হয় জিন তারপর একটা ধারণা কাজ করে সব সময় একটা উর্দু বাক্য আছে মেহনত কিসি কো ধোকা নাহি দেতি পরিশ্রম কাপো ফাঁকি দেয় না যেই যত বেশি পড়বে সেই তত ভালো হবে এটাই মূলত সঠিক কথা বেশি পড়াই ভালো ফল জামিয়া সালাফিয়া থেকে ছেলে মেয়ে বাইরে যাবে শিক্ষা অর্জন করতে এটা আমার কাছে নফল ব্যাপার আসল ব্যাপার হলো দেশ দুনিয়ার সারা দুনিয়ার অন্যান্য দেশ থেকে ছেলে মেয়ে জামিয়া সালাফে পড়তে আসবে এটাই সাপ ইনশাল্লাহ সেটা দিন আসবেই শিক্ষক ইন্ডিয়া থেকে আছেন শিক্ষক মদিনা বিশ্ববিদ্যালয় থেকে এসে আপনাদের জামিয়া সালাফিয়া থেকে সালাফিয়ে পড়াচ্ছেন দাস দিচ্ছেন মিশর থেকে আসবেন এমন থেকে আসবেন অতএব শিক্ষক যখন চলে এসেছেন তখন ছাত্র আসবে এ কথাই ঠিক সে আশাই সেই লক্ষ্যে জামিয়া সালাফিয়া কোনো সময় সংকীর্ণতা ভিতরে আনবেন না কোনো সময় জামিয়া ছোট চোখে দেখবেন না যদি সংকীর্ণতা আনেন যদি ছোট চোখে দেখেন চোখের সামনে বড় হয়ে যাবে তখন আপনি কষ্ট পাবেন যেটা আমি চাই নাই আমি যেটা চাই আপনার কাছে সেটা হলো এই আল্লাহকে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো এটাই আমার দাবি এটা সবসময় বলি আর আরেকটা কথা বলি কম থেকে কম হলে আপনি সহযোগিতা করবেন এই জন্য যে জামিয়া সালাফিয়া শেখ মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়ার অফিসে কেউ কারো বদনাম জীবাদ করতে পারবে না সেই প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পরকালের আশায় এদেশের মাটিতে যে প্রতিষ্ঠান গড়ে উঠেছে সেটাই হলো জামিয়া সালাফিয়া অতএব কোন পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে জামিয়া সালাফিয়াই আল্লাহ সন্তুষ্টিতে কেউ যদি দশ টাকা দান করে সে জান্নাত পাবে ইনশাআল্লাহ এটাই আমার ভিতরে কাজ করে মর্মে কোনো সময় ছোট চোখে দেখবেন না কোন সময় দু হাজার পাঁচ হাজার আল্লাহ বত্রিশ লক্ষ টাকা বেতনের ব্যবস্থা করে জামিয়া সালাফের শিক্ষকদের শিক্ষিকাদের এটা আমি করি এটা আপনি করেন আমার আপনাকে দিয়ে আরো দশজনকে দিয়ে আল্লাহ ব্যবস্থা করে সমানিত তিনি ভাই বোন